একটু ওয়েট, আমরা শুরু করি। আমরা আজকে পড়বো হচ্ছে পি টাইপ অর্ধপরিবাহী। এটা জিনিসটা কি, আমরা প্রথমে দেখি পি টাইপ কিভাবে তৈরি হয়, ঠিক আছে? তাহলে আমরা দেখি। হ্যাঁ, এখানে একটা চিত্র দেখো ভালো করে। গত ক্লাসে আমরা পড়ছিলাম হচ্ছে যে একটা ক্যালাসের ইয়া পড়ছিলাম যে জার্মেনিয়াম অথবা সিলিকনের একটা ক্যালাস। ক্যালাস মানে তো স্ফটিক বা এই একসঙ্গে পরমাণু গুচ্ছ সুবিন্যস্তভাবে থাকা বলতে বোঝায়। তখন ছিল বিশুদ্ধ জার্মেনিয়াম। বিশুদ্ধ জার্মেনিয়াম মানে সবটাতে জার্মেনিয়াম ছিল। এখন কিন্তু এখানে সবটাতে জার্মেনিয়াম নাই। দেখো সবগুলো জার্মেনিয়াম হলো, মাঝখানেরটা কিন্তু গেলিয়াম। তার মানে আমরা বিশুদ্ধ জার্মেনিয়ামের ক্যালাসের মধ্যে একটা গেলিয়ামকে ইনপুট করছি। কিভাবে ইনপুট করছি? একটা জার্মেনিয়ামকে সরায়া, এখানে যে জার্মেনিয়ামটা ছিল তাকে সরায়া একটা গেলিয়ামকে ইনপুট করছি। এই যে আমি ইনপুট করলাম এটাকে, এটা হচ্ছে কি যে বিশুদ্ধ জার্মেনিয়ামের সঙ্গে আমি একটা ত্রিযোজী মৌল ইনপুট করলাম। আমরা মনে হয় সবাই গেলিয়ামের কি জানি, ইলেকট্রন বিন্যাস জানি। গেলিয়াম হচ্ছে 31, ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 থেকে আমি লিখতেছি না 3p6 পর্যন্ত, এটা আমাদের জানা। তারপর হচ্ছে 3d10, 4s2, 4p1। শেষ কক্ষপথে তিনটা ইলেকট্রন আছে। আর আমি যদি নর্মালি কমন সেন্স থেকে বোঝানোর চেষ্টা করি যে এস এবং পি মিলায়া চারটা অরবিটাল আছে। আপনারা মনে অরবিটালের কনসেপ্টটা জানেন যে 4s একটা অরবিটাল, আর 4p তে অরবিটাল থাকে তিনটা। নাম্বার 1, শুধু পি লিখতেছি, px, py, pz। প্রত্যেকটা অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2। আমি জাস্ট বোঝানোর জন্য এটাই করতেছি। এখানে যদি আমি দেখি এর লাস্ট কক্ষপথ ইলেকট্রন কয়টা আছে, 4s2 4p1, মানে 4s এ 2 আছে, 4p1 আছে। বাট উত্তেজিত অবস্থায় যেটা ঘটে, এই s2 থেকে s1 হয়ে যায়, আর 4p1 না হয়ে 4px1 হয়, 4py1 হয়, 4pz0 হয়। তার মানে শেষ কক্ষপথে ইলেকট্রন আছে তিনটা, একটা, দুইটা, আর হচ্ছে এখানে একটা, তিনটা। তাহলে গেলিয়ামের ক্ষেত্রে, জার্মেনিয়ামের ক্ষেত্রে কয়টা? জার্মেনিয়ামের ক্ষেত্রে অবশ্যই তাদের শেষ কক্ষপথে চারটা ইলেকট্রন থাকে। প্রত্যেকটা জার্মেনিয়ামের শেষ কক্ষপথে কয়টা থাকে? চারটা। ওই চারটা ইলেকট্রন অন্য একটা জার্মেনিয়াম অথবা অন্য কোনো মৌলের সঙ্গে শেয়ার করে সে অষ্টকপূর্ণ হওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে জার্মেনিয়ামের মূল কাজ। মানে সে কি হতে চায়? সে অষ্টকপূর্ণ হতে চায়। এই অষ্টকপূর্ণ হতে গিয়ে সে ইলেকট্রন শেয়ার করে। এটা মনে হয় মোটামুটি আমরা বুঝতে পারছি, না বোঝার মধ্যে তেমন কোনো ইয়ে নাই। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে এমনটা ঘটে, তাহলে এখানে দেখো গেলিয়ামের ইলেকট্রন আছে তিনটা, আমি একটু আইডেন্টিফাই করে দেখাচ্ছি অন্য একটা কালার দিয়ে। গেলিয়ামের ইলেকট্রন কোনগুলা? এই যে এটা হচ্ছে গেলিয়ামের ইলেকট্রন একটা, এই একটা, আর এখানে একটা। আমরা এখানে দেখতেছি একটা অরবিটাল ফাঁকা, পি ওয়াই না, এটা পিজেড, সরি ওয়াই লেখছি ভুলে, এটা পিজেড। এই অরবিটালটা হচ্ছে ফাঁকা, তার মানে এর মধ্যে কোনো ইলেকট্রন নাই। এই কারণে টোটাল গেলিয়াম পরমাণুতে শেষ কক্ষপথে আমরা শুধু এখানে যোজনী ইলেকট্রন গুলা বুঝবো, আগের কক্ষপথের ইলেকট্রন গুলো আমরা কেটে দিলাম, এগুলা বাদ, এগুলো আমাদের নাই, আমরা শেষ কক্ষপথ দিয়ে কাজ করব। আচ্ছা, তাহলে এই যে গেলিয়ামের শেষ কক্ষপথে তিনটা ইলেকট্রন আছে, তাকে যখন বসাবো একটা জার্মেনিয়ামকে সরাইয়া, তখন তো একটা ঝামেলা সৃষ্টি হবেই। কারণ জার্মেনিয়াম যখন ছিল, সাপোজ এখানে আমি একটু মুছে দিচ্ছি এগুলা, জার্মেনিয়াম যখন ছিল তো এইটাও কি ছিল বলতো, এখানে একটা ইলেকট্রন ছিল, এই যে এখানে একটা ইলেকট্রন ছিল, মানে এই চারপাশে চারটা, বাকি জার্মেনিয়াম গুলোর সঙ্গে সে অষ্টক পূর্ণ হয়েছে। এখন যদি মনে করি এটা জার্মেনিয়াম, সাপোজ এটা জিই, এখন একটু খেয়াল করো তো এই মাঝখানের জার্মেনিয়ামটা অষ্টক পূর্ণ কিনা, একটু খেয়াল করে দেখো। এই যে এখানে ইলেকট্রন আছে দুইটা, 2 2 4, 2 6, 2 8, তখন এখানে জার্মেনিয়াম ছিল, বাট আমরা কি করছি, প্রতি 1 কোটি পরমাণু থেকে একটা একটা জার্মেনিয়ামকে সরায় একটা গেলিয়ামকে স্থান দিছি। আমরা যখন একটা গেলিয়ামকে এখানে অবস্থান দিছি, তখন কিন্তু আর গেলিয়ামের ইলেকট্রন চারটা নাই, কয়টা আছে? তিনটা, একটা দুইটা তিনটা, এটা হোল হয়ে গেছে, মানে এখানে একটা ফাঁকা জায়গা আছে, ইলেকট্রন বিহীন একটা ফাঁকা জায়গা, ঠিক আছে? আর বাকি ইলেকট্রন গুলা প্রত্যেকটা হোলের মধ্যে আছে। আমি যেটা লাস্ট ক্লাসে বোঝানোর চেষ্টা করছিলাম যে পাঁচটা গর্ত আছে আর চারটা মার্বেল আছে, তাহলে অলওয়েজ কি দেখা যাবে, একটা মার্বেলকে একটা একটা গর্ত ফাঁকা, মানে এই গর্তে সবসময় একটা মার্বেল যাবে। এখন যদি এখান থেকে উঠে এই গর্ত থেকে উঠে মার্বেল, একটা মার্বেল এই গর্তে যায়, তাহলে এই গর্তে যাওয়া মানে কি, এই গর্তটাকে খালি করে যাওয়া, যার থেকে যাবে তাকে কি করবে, খালি করে যাবে। এইটাই আমরা একটু পরে বোঝার চেষ্টা করবো এখানে। তাহলে এখানে আমরা এখন যদি বলি পি টাইপ সেমিকন্ডাক্টর বা পি সেমিকন্ডাক্টর কাকে বলে, যদি বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে কোনো ত্রিযোজী মৌল, এই যে গেলিয়াম, অ্যালুমিনিয়াম, এরা হচ্ছে ত্রিযোজী মৌল, আর বিশুদ্ধ অর্ধপরিবাহী কারা, জার্মেনিয়াম অথবা সিলিকন, বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে কোনো ত্রিযোজী মৌলকে মিশ্রিত করা হয়, তখন কি হয়, সামান্য পরিমাণে আমি ত্রিযোজী মৌল অথবা পর্যায় সারণীর তৃতীয় শ্রেণীর মৌল, তৃতীয় শ্রেণী মানেই হচ্ছে অ্যালুমিনিয়াম, বোরন, জার্মেনিয়াম, এদেরকে, গেলিয়াম, এদেরকে বোঝাচ্ছে। এগুলোকে অ্যাড করলে কি হবে, মিশানো হলে যে সেমিকন্ডাক্টর তৈরি হয় তার নাম হচ্ছে পি টাইপ সেমিকন্ডাক্টর। আমরা একটু সংজ্ঞাটা দেখি। এই যে কি লেখা আছে দেখো, বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে সামান্য পরিমাণে ত্রিযোজী মৌল, কি কোন মৌল মিশানো হচ্ছে, ত্রিযোজী, আমি এখানে হাইলাইট করছি মৌল, অর্থাৎ পর্যায় সারণীর তৃতীয় শ্রেণীর মৌল অপদ্রব্য হিসেবে মিশানো হয়, তাকে বলা হয় পি টাইপ সেমিকন্ডাক্টর। তাহলে পি টাইপ সেমিকন্ডাক্টর কি আমরা মোটামুটি বুঝতে পারছি, কিন্তু পি টাইপ কেন এটা আপাতত বুঝি না, জাস্ট এতটুকু বুঝি এটাকে পি টাইপ বলে। কেন বলে এটার ব্যাখ্যা আমরা লাস্টের দিকে পাবো, আজকেই পাবো, লাস্টের দিকে পাবো, ঠিক আছে? পি টাইপ সেমিকন্ডাক্টর নাম কেন পি দেওয়া হয়েছে? আসলে প্রত্যেকটার নাম ঐতিহাসিকভাবে দেওয়া হয় বা কোনো একটা কারণবশত দেওয়া হয়, আবার কিছু কিছু জিনিসের ক্ষেত্রে ঐতিহাসিক বা কোনো কারণ থাকে না, এমনি দেওয়া হয়। তবে এইটার অবশ্যই একটা কারণ আছে, কারণে দেওয়া হয়েছে। আচ্ছা, এবার যেমন মনে করো কোনো রাস্তার নাম দেওয়া হয় কোনো একজন ব্যক্তির নামে বা কোনো একটা কিছুর নামে, এরকম একটা বিষয় থাকে, তাহলে এখানে এটার নাম পি টাইপ দেওয়া হয়েছে, কোনো একটা কারণ আছে। এর কারণটা আমরা একটু বোঝার চেষ্টা করবো। এখন দেখো এই যে হোলটা, এই হোল থাকার কারণে কি হচ্ছে, অনেক ইয়া হচ্ছে। এই হোলের কারণে এই হোলটা যে খালি, মানে এখানে কোনো ইলেকট্রন নাই, তাই এইটা সবাই অষ্টকপূর্ণ হলেও এই মাঝখানের গেলিয়ামটা অষ্টকপূর্ণ না। আর অষ্টকপূর্ণ না মানেই সে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সে বাকিদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। বাকি সব জার্মেনিয়াম কিন্তু অষ্টকপূর্ণ, এদিকে প্রত্যেকটা জার্মেনিয়াম ফিল আপ আছে, এই পাশে প্রত্যেকটা জার্মেনিয়াম কি আছে, ফিল আপ আছে। এটা জাস্ট আমরা এত বড় করে এঁকে দেখাইনি, জাস্ট শর্টকাট করে এঁকে দেখাইছি। এখন খেয়াল করো, যদি এই হোলের দিকে এই ইলেকট্রনটা চলে আসে তাহলে কি ঘটবে? এখানে একটা হোল রেখে আসবে। যখনই এই হোলের দিকে এই ইলেকট্রনটা আসবে, ধরো আসলো, এই ইলেকট্রনটা আসার মানে হচ্ছে এখানে একটা খালি ফাঁকা হোল রেখে আসলো। এই যে আমি সাদা করে দিলাম, একটা হোল রেখে আসলো। আর এখানে কি হইলো বলতো, আর এখানে একটা ইলেকট্রন আসলো। তার মানে এই জার্মেনিয়ামকে ফিল আপ করার জন্য, চারটা ইলেকট্রনকে ফিল আপ করার জন্য এই জার্মেনিয়াম ফাঁকা হয়ে গেল। তার মানে একটা না একটা হোল থাকবে। তার মানে ইলেকট্রন মুভ করছে এদিকে আর হোল সৃষ্টি হয়েছে এদিকে। দেখো ইলেকট্রন যেদিকে মুভ করছে তার হোল হয় তার বিপরীত দিকে। তাহলে আমরা বলতে পারি ইলেকট্রনের গতি আর হোলের গতি হচ্ছে পরস্পর বিপরীত। এই কথাগুলো আমরা আরেকটু ক্লিয়ার বুঝবো, তবে এখন তো এতটুকু বুঝতে পারছি আশা করি যে ইলেকট্রন এখান থেকে এখানে পাস হচ্ছে, তাই এখানে ইলেকট্রন যাওয়া মানে হোল এখানে সৃষ্টি হওয়া। আবার এখান থেকে যদি একটা হোল এখানে আসে, ইলেকট্রন এখানে আসে এই হোলের মধ্যে, তাহলে এখানে আবার একটা হোল রেখে আসবে। ইলেকট্রন যেখান থেকে আসতেছে সেখানে একটা হোলকে রেখে আসতেছে, কারণ ইলেকট্রন আসে একটা গর্তের মধ্যে। এই টাইপের কিছু বুঝতেই হয়। আচ্ছা, এবার আমরা আরেকটু দেখি কি লেখা আছে। এই যে জার্মেনিয়াম, জার্মেনিয়াম বা সিলিকন পরমাণুতে উপযুক্ত মাত্রায় কতটা, প্রায় 1 কোটি পরমাণুতে একটি ত্রিযোজী মৌল, অর্থাৎ যাদের পরমাণুতে তিনটি যোজন ইলেকট্রন আছে। আমি একটু আগে দেখাইলাম গেলিয়ামের যোজন ইলেকট্রন হচ্ছে তিনটা, ঠিক আছে, গেলিয়াম বা অ্যালুমিনিয়াম আছে, তাদের ক্ষেত্রে কি হয়, এরকম অপদ্রব্য মেশানো হয়। তাহলে আশা করি এই লাইনটা আমরা বুঝতে পারছি, কোনো সমস্যা হওয়ার কথা নাই। তাহলে যদি মেশানো হয় তারপর কি হবে, মেশানো হলে ক্যালাসের গঠনের কোনো পরিবর্তন হবে না, মানে এই ক্যালাসটা আগের মতোই থাকবে, কারণ একটা পরমাণুকে সরায় আরেকটাকে নিয়ে আসছে। কিন্তু পার্শ্ববর্তী এই যে জার্মেনিয়ামটা কি বলতো, জার্মেনিয়ামটা হচ্ছে চতুর্যোজী, মানে যার যোজনী হচ্ছে 4, তার শেষ কক্ষপথে 4টা ইলেকট্রন আছে। এই পার্শ্ববর্তী চতুর্যোজী জার্মেনিয়ামের সঙ্গে একটা ত্রিযোজী গেলিয়াম আসছে। এই আসার কারণে কি হচ্ছে, সমযোজী বন্ধন সৃষ্টি হয়েছে এখানেও, কিন্তু অষ্টকপূর্ণ হয় নাই। আর অষ্টকপূর্ণ হয় নাই মানেই বিশৃঙ্খল অবস্থায় আছে, তার মানে ইলেকট্রনের মুভমেন্ট ঘটবে। এই যে এটা অষ্টকপূর্ণ হয় নাই গেলিয়াম দেওয়াতে, বাট এতক্ষণ কিন্তু সে অষ্টকপূর্ণ ছিল জার্মেনিয়াম যখন ছিল, ঠিক আছে।
এখন আমি যদি বলি তারপর দেখো তারপর কি হচ্ছে, এই যে এইগুলাকে আমরা মেশাই, মেশানো হলে কি হয়, ওই ক্যালাসের গঠনের কোনো পরিবর্তন হয় না, এই ক্যালাসটার গঠন আগে যা ছিল তাই থাকে, কিন্তু পার্শ্ববর্তী চতুর্যোজী ধাতুর সাথে সমযোজী বন্ধন গঠন করে। এখন কি গঠন করছে? সমযোজী বন্ধন গঠন করছে। শুধু তাই নয়, এই বন্ধন গঠন করতে গিয়ে একটা ইলেকট্রনের ঘাটতি দেখা দিচ্ছে, এই যে ইলেকট্রনের একটা ঘাটতি দেখা দিচ্ছে, খেয়াল করো এখানে ইলেকট্রন নাই, তাই তো? ইলেকট্রন একটা থাকার কথা ছিল, ইলেকট্রন নাই। এর ফলে কি হয়, ইলেকট্রনের ঘাটতি দেখা দেয়। এই কারণেই এই পুরা ক্যালাসের মধ্যে কি সৃষ্টি হয়? হোল সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? হোল। কারণ ইলেকট্রন সৃষ্টি হয় বলবো না, কারণ ইলেকট্রন প্রত্যেকটা হোলের মধ্যে আছে, কিন্তু একটা হোল হচ্ছে এক্সট্রা। আসলে কি এখানে একটা এক্সট্রা? না, এখানে কতগুলো এক্সট্রা আমরা বলতে পারি না। ধরো তুমি এখানে একটা ক্যালাস, এই ক্যালাসের মধ্যে, এই জার্মেনিয়ামের ক্যালাসের মধ্যে তোমার জার্মেনিয়াম আছে 5 কোটি। কয় কোটি আছে? 5 কোটি। তাহলে আমরা দেখো তো কি করি বলতো, প্রায় 1 কোটিতে একটি গেলিয়াম মিশাই, তাহলে 5 কোটিতে কয়টা মিশাবো? 5টা। তাহলে এই খণ্ডের মধ্যে কয়টা হোল সৃষ্টি হবে? 5টা হোল সৃষ্টি হবে। কিন্তু তোমার কাছে দেখে মনে হবে কোটি কোটি হোল সৃষ্টি হয়েছে। কেন মনে হবে? কারণটা হচ্ছে যখন ইলেকট্রনটা মুভ করে এখানে আসবে, এখানে একটা হোলকে রেখে আসবে। আবার এই ইলেকট্রনটা যখন এখানে আসবে তখন এখানে একটা হোলকে রেখে আসবে। মানে প্রত্যেকবার দেখা যাবে তুমি হোলে দেখতেছো, তোমার চোখে মনে হচ্ছে কি তুমি হোল দেখতেছো বারবার। আবার ধরো এখান থেকে এই হোলের মধ্যে এখান থেকে একটা ইলেকট্রন আসবে, তাহলে এখানে একটা হোল সৃষ্টি করে আসবে। যে ইলেকট্রনটাই মুভ করে আসতেছে, প্লিজ অডিও অফ করো।
হ।
আচ্ছা, যে ইলেকট্রনটাই আসতেছে সে একটা হোল সৃষ্টি করে আসতেছে, ঠিক আছে? এই কারণেই সমগ্র খণ্ডের মধ্যে মনে হবে তোমার কোটি কোটি হোল আছে। আসলে হোল কিন্তু বেশি না, 4-5টা, কিন্তু দেখলে মনে হবে কি কোটি কোটি হোল আছে। আর এই যে এই হোলগুলা কি করে? ইলেকট্রন গ্রহণ করে। আর হোল সৃষ্টি হয়েছে কার জন্য? হোল সৃষ্টি হয়েছে জার্মেনিয়ামের জন্য। জার্মেনিয়াম কেমন মৌল? ত্রিযোজী মৌল। জার্মেনিয়াম কি মৌল? ত্রিযোজী মৌল।
জি স্যার।
এই ত্রিযোজী মৌল, এই ত্রিযোজী মৌলটা এই যে কি করতে পারে সে, আমি একটু ভুল বলছি, আমি সরি আমি ভুল বলছি, জার্মেনিয়াম না, গেলিয়াম ত্রিযোজী মৌল। সবাই অডিও অফ করো। আচ্ছা, গেলিয়াম ত্রিযোজী মৌল, জার্মেনিয়াম না, ভুল বলতেছিলাম। এই গেলিয়াম একটা ত্রিযোজী মৌল, এটা জার্মেনিয়াম ক্যালাসের মধ্যে আছে। এই কারণে এই জার্মেনিয়ামটা এই ইলেকট্রনটা এই গেলিয়ামকে দিবে, দেওয়ার ফলে এই গেলিয়াম ফুলফিল হবে। আবার এখানে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হবে, আবার এখানে আসবে, এইভাবে বারবার আসবে। তাহলে একটু খেয়াল করে দেখো তো, মূলত ইলেকট্রন হোল বেশি হচ্ছে, আর ইলেকট্রন হোলগুলা কি করছে? ইলেকট্রন রিসিভ করতেছে। এই হোল সৃষ্টি কার জন্য হয়েছে? গেলিয়ামের জন্য হয়েছে। তার মানে ত্রিযোজী মৌল কি করে বলতো? ত্রিযোজী মৌলের মধ্যে আছে হোল, আর এই হোল সবসময় কি গ্রহণ করে বলতো? হোল সবসময় ইলেকট্রন গ্রহণ করাতে ব্যস্ত থাকে। যেহেতু হোলগুলা ইলেকট্রন গ্রহণ করাতে ব্যস্ত থাকে, তাই এই ত্রিযোজী অপদ্রব্যগুলাকে বলা হয় ইলেকট্রন গ্রহীতা বা অ্যাকসেপ্টর পরমাণু। কি পরমাণু বলা হয়? গ্রহীতা পরমাণু বা অ্যাকসেপ্টর পরমাণু বলা হয়। আশা করি এরপরে আমরা তাই দেখব।
এই যে ফলে কেলাসে একটি ধনাত্মক হোল সৃষ্টি হয়। এই জাতীয় অপদ্রব্য মিশ্রণে সৃষ্ট হোল পূরণ করতে, এই যে এই হোলটাকে পূরণ করতে আমরা কি করি বলতো? এই হোলটাকে পূরণ করতে গিয়ে আমরা ইলেকট্রন আমাদের প্রয়োজন পড়ে। এই যে বলা আছে এই জাতীয় অপদ্রব্য মিশ্রণে সৃষ্ট হোল পূরণ করতে একটি ইলেকট্রনের প্রয়োজন পড়ে। আর এই ইলেকট্রনের ঘাটতিটা কে মিটায়? এই জার্মেনিয়াম মিটায়। কিন্তু জার্মেনিয়াম মিটালে কি হবে? প্রত্যেক ক্ষেত্রে একটা করে হোল সৃষ্টি হয়। তার মানে এখানে এই যে গেলিয়াম পরমাণুটা, সে একটা অ্যাকসেপ্টর পরমাণু হিসেবে কাজ করে। আশা করি আমরা এই স্লাইডটা বুঝতে পারছি পড়া, ঠিক আছে? নেক্সট স্লাইডে যাচ্ছি, আগের চিত্রটাই এটা। হ্যাঁ, এইবার যেটা বলতেছিলাম আমরা, এই ত্রিযোজী অপদ্রব্য ইলেকট্রন গ্রহণ করে বলে এদেরকে গ্রাহক পরমাণু বলা হয়। তাহলে গ্রাহক পরমাণু কারা? গেলিয়াম, গেলিয়াম, অ্যালুমিনিয়াম, বোরন। যদি এদেরকে মেশানো হয় তাহলে এদেরকে আমি কি পরমাণু বলবো? এদেরকে আমরা বলবো হচ্ছে গ্রাহক পরমাণু, কারণ এরা হচ্ছে ত্রিযোজী মৌল। তাহলে ত্রিযোজী মৌলগুলা গ্রাহক পরমাণু হিসেবে থাকবে, ঠিক আছে? তো এইভাবে প্রতিটি গেলিয়াম বা জার্মেনিয়াম, সরি, প্রতিটি গেলিয়াম বা অ্যালুমিনিয়াম এরা গ্রাহক পরমাণু হিসেবে থাকবে, ঠিক আছে? এবং এদের বহির্খোলকে 7টা ইলেকট্রন থাকে। 7টা মিনস এই দুইটা, দুইটা, এখানে দুইটা, এখানে হচ্ছে তোমার একটা, তাহলে কয়টা হইলো? 7টা হইলো। তাহলে 7টা ইলেকট্রন থাকে বহির্খোলকে। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি, এটুকু বুঝতে কোনো সমস্যা নেই। তাহলে বহির্খোলকে 7টা ইলেকট্রন থাকে, ঠিক আছে? আচ্ছা দেখি, এটাই মেবি লেখা আছে। জার্মেনিয়াম বা সিলিকন, সরি, জার্মেনিয়াম বা সিলিকনের সঙ্গে আমরা যখন গেলিয়াম মিশাই, প্রতিটি গেলিয়াম পরমাণু,